আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য। আর আজকে সকালটা অনেক সুন্দর ছিল, রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। যেহেতু একটু তাড়াতাড়ি বের হই, কারণ রাস্তার মধ্যে প্রচুর জ্যাম থাকে। পরীক্ষার আগেই যাতে আমি স্কুলে গিয়ে পৌঁছাতে পারি। মেয়েকে স্কুলের ভিতরে পাঠিয়ে পাশে যেহেতু এই মাটির দোকানটা, আমি এখানে এসেছি কারণ একটা মাটির ব্যাংক কিনবো আমার মেয়ের জন্য। দেখতেছিলাম এখানে খুব সুন্দর সুন্দর অনেক জিনিসপত্র আছে মাটির, যেগুলো চোখ চোখ ধাঁধানো দেখার মতো। তো মাটির এই হাঁড়িটা, কড়াইটা আমার কাছে বেশ ভালো লাগছিল। এখানে মাটির চামিচ ছিল, তারপরে মাছ পরিষ্কার করার কিংবা ভর্তা তৈরি করার বাটানি ছিল, গ্লাস, মগ, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এগুলো কিছু কিছু জিনিসপত্র আমি কিনেছি এবং গিফটও পেয়েছি। মাটির হাঁড়ি যেগুলো দিয়ে মাংস রান্না করা হয় এবং কাপ পিস প্লেটগুলো খুবই সুন্দর ছিল। চা খাওয়ার কাপগুলো এত ভালো লাগছিল দেখতে। আর এগুলো হলো বাটি, ঢাকনা সিস্টেম, যেগুলোর মধ্যে তরকারি বেড়ে রাখা যায়। পহেলা বৈশাখ হলে এই আসবাবপত্রগুলো সবচেয়ে বেশি লাগে। সুন্দর সুন্দর টব ছিল যেগুলো দেখার মতো, বেশ ভালো লাগছিল। তারপর এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে স্কুলের ভিতরে চলে এসেছি। ওই যে ছোট বাচ্চাটা যে খেলা করতেছিল, আমরা তো ভিতরে এসে বসেছি, তাকে দেখে আমাদের শৈশবের কথা মনে পড়ে গিয়েছে। আর এদিকে এক ঘন্টার যেহেতু পরীক্ষা, বাচ্চারা বের হয়ে যাচ্ছে। আমি আমার মেয়ের জন্য অপেক্ষা করতেছিলাম সে কখন বের হবে এবং তাকে নিয়ে আমি বাসায় যাব। যারা আমার ব্লগটা দেখতেছেন, আমার পাশে আছেন দেশ বিদেশ থেকে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এই তো বাসায় যেহেতু রওনা দিয়েছি, আর এখন প্রচুর জ্যাম ছিল। স্কুল থেকে আমার বাসার দূরত্বটা প্রায় দশ মিনিটের, কিন্তু আমার এখন আধা ঘন্টার উপরে লাগতেছিল, কারণ এত জ্যাম যানজট ছিল। এর মধ্যে ট্রেন যাচ্ছে, ট্রেনের সিগন্যাল পড়া মানে সারা সারা নারায়ণগঞ্জ শহরে যানজট বেড়ে যাওয়া। বাসায় এসে মেয়েকে ফ্রেশ করে গোসল টোসল করিয়ে দিয়েছি। আর সে প্রতিদিনই মাঝে মধ্যে এভাবে খেলাধুলা করে, একা একা দরজার ফাঁকে দাঁড়িয়ে লুকোচুরি খেলে আর কি। তো এ তো সে লুকোচুরি খেলতেছিল আর তার দাদুকে ডাকতেছিল। তো ভাবলাম আমি আমার ক্যামেরায় একটু একটু করে শেয়ার করে রাখি। আর এই তো আমি তেলের মালপোয়া পিঠা তৈরি করতেছিলাম আমার ছোট বোনের জন্য। ও যেহেতু একটু অসুস্থ, তো ও যে জিনিসটি আমার কাছে খেতে চায় আমি কতক্ষণে ওকে তৈরি করে দেবো। আমরা যখন অনেক কথা বলি, গল্প করি, ভালো লাগে। দুই বোন যখন অনেক কথা বলি আর কি, সাথে বাচ্চারাও থাকে। তো এই তো বোনের জন্য আমি মালপোয়া পিঠা তৈরি করতেছিলাম। প্রথম দিক দিয়ে পিঠাগুলো একদমই ফুলতেছিল না, আমার মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল। আর এই ডোটা আমি সকালের দিকে তৈরি করেছি, খেজুরের গুড় দিয়ে চালের গুঁড়ি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই তিন ঘন্টার মতো।
তারপরে একটু ময়দা দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে আমি পিঠাগুলো তৈরি করতেছি। দুপুরের পর থেকে যেহেতু পিঠাগুলো বানানো শুরু করেছি, আর আস্তে আস্তে এখন পিঠাগুলো বানাতে বানাতে একটু একটু ফুলে উঠতেছে, ভালো লাগছিল। কারণ এই শীতের মধ্যে পিঠা খেতে আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করি। আর আমার বোন যেহেতু হঠাৎ করে খেতে চেয়েছে, তাই ওর জন্য বানানো হচ্ছে। আর এই সময়টা ভাবলাম পিঠা যেহেতু বানাতে একটু সময় লাগবে, ঘরে কিছু মশলা ছিল, এটা হলো পাঁচফোড়ন, যেহেতু আচার সবজি এগুলোর মধ্যে এই পাঁচফোড়নটা প্রচুর লাগে, তো পাঁচফোড়নগুলো আমি টেলে ব্লেন্ডার করে নেব। তো এখন একটু ভালো করে চুলায় টেলে নিলাম। আর পিঠাগুলো একে একে বানিয়ে আমি তুলে নিচ্ছি। গরম গরম পিঠা সবাইকে দিচ্ছিলাম, মেয়ে, শাশুড়ি আম্মা এবং আমি নিজেও খেয়েছি। পিঠাগুলো খেতে দারুণ ছিল। আর এই তো এই আমি জিরাও যেহেতু টেলে নিয়েছি, জিরাগুলো ব্লেন্ডার করে নিয়েছি, ওটা দেখাতে পারিনি। অনেক মানে জিনিস, অনেক ব্লগ আমার মোবাইল থেকে হঠাৎ করে ডিলিট হয়ে যায়, মনে করতে পারি না, অনেক জিনিস ভুলে যাই। তো এই তো জিরা আর পাঁচফোড়ন আমি ব্লেন্ডার করে দুইটা কাচের বয়মে ভরে রেখেছি, কারণ যখন রান্না করব তখন তখন যাতে আমি নিয়ে নিতে পারি। তো পিছনের কাজগুলো আমি আগেই গুছিয়ে নিলাম, যেহেতু আমি পিঠা তৈরি করতেছিলাম, ভাবলাম যে এই কাজগুলো যদি গুছিয়ে করে নিই পরে আমার সুবিধা হবে, এই কাজগুলো আর পরবর্তী সময় আমার করতে হবে না। আর এই তো পিঠাগুলো একে একে তৈরি করে নিচ্ছিলাম। এখন পিঠাগুলো একটু ফুলতেছিল, ভালো লাগছিল। আর গরম পিঠা খেতে দারুণ লাগে। তো পিঠা পিঠাগুলো অনেক সফট হয়েছিল, নরমও হয়েছিল। তো এই তো আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, কারণ শীতের দিনে দেখা যায় প্রত্যেকটা ঘরে এরকম পিঠা তৈরি করা হয়। আগে ওরকমভাবে কিনে করছি তৈরি করতে পারতাম না, এখন দেখতে দেখতে তৈরি করতে করতে অনেকটা শিখে গিয়েছি, এক্সপিরিয়েন্স বেড়ে গিয়েছে। আর আমার পিঠাগুলো যেহেতু তৈরি হয়ে গিয়েছে, তো এখান থেকে যে নিয়ে খেয়ে খাওয়া হয়েছে এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এই তো আমার পিঠাগুলো অনেকটা হয়ে গিয়েছে পিঠা বানানো। এর মধ্যে আমি আলুর দম তৈরি করতেছিলাম, বোনের বাসায় গিয়েছিলাম, পরে বোনের মেয়ে আমার কাছে আলুর দম খেতে চেয়েছিল নতুন আলু দিয়ে। তো আমি যেহেতু আলু ভর্তা তৈরি করেছিলাম, ওকে ওখান থেকে একটু ঝাল ঝাল ফ্লেভারে দিয়েছিলাম, ও খেয়ে বেশ মজা পেয়েছিল। তাই আমি ভাবলাম নতুন আলু যেহেতু বাসায় আছে একটু আলুর দম তৈরি করি, ধনে পাতা কাঁচামরিচ বেশি করে দিয়ে। এটা হলো আমাদের বিক্রমপুরের একটা খাবার, মানে আলুর দম সবাই অনেক পছন্দ করে। তা ভাবলাম আমিও তৈরি করে নিই নতুন আলু দিয়ে। তো আমার বাসার জন্য রেখেছি এবং আমি আমার বোনের বাসায় নিয়ে গিয়েছি। তো এই তো রেডি হয়ে যাব রান্নাঘর থেকেই। সূর্যোদয়টা এত সুন্দর লাগছিল, আজকের আকাশটা এত বেশি সুন্দর ছিল, এত ভালো লাগছিল। যেহেতু আমার টোটালি রান্নাঘরে কাজ শেষ, তো ভাবলাম যে এই দৃশ্যটা, সূর্যোদয় ডোবার দৃশ্যটা একটু শেয়ার করি আপনাদের সাথে, ভালো লাগবে। তো আমি বারান্দায় চলে এসেছি আর আকাশটা লাল হয়ে গিয়েছিল, মানে একটা অন্যরকম অনুভূতি লাগছিল আমার কাছে। শীতের বিকেলটা এত সুন্দর দেখার মতো ছিল। তো এই তো এখন আমি আমার বোনের বাসায় যাব। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।